অন্তত একবার হলেও আপনার ইউটিউবার হওয়ার ইচ্ছা ছিল, বা অনেকের ইচ্ছা আছে ইউটিউবার হবে। কারো ভিডিও দেখে বা কোথা থেকে কিছু দেখে তার মনে উৎসাহ জাগে যে আমিও ইউটিউবার হব। সে কী করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করে, একটা দুটা তিনটা করে এরকম 5-6টা ভিডিও আপলোড করে। তখনই তার ভিডিওতে ভিউজ আসে না, তখনই সে ভেবে নেয় যে আমার দ্বারা ইউটিউবার আর হওয়া যাবে না। ভিউজ আসে না বলে অনেকে এখান থেকে ভিডিও আপলোড করা ছেড়ে দেয়। সে মনে মনে ভাবে যে আমার দ্বারাই কখনোই ইউটিউবার হওয়া সম্ভব নয়। তাহলে কি করলে ইউটিউবার হওয়া যাবে? আপনাদেরকে 4টা ট্রিক বলে দেব, আর 4টা ট্রিকের মধ্যে প্রথম 3টা আমি বলে দেবো, আর শেষে ইম্পর্টেন্ট ট্রিকটা বলবো। শেষের ট্রিকটা যদি আপনারা না শুনেন তাহলে এই 3টা ট্রিক আপনার কোনো কাজেই আসবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, আপনাকে নিয়ম করে নিতে হবে। কি নিয়ম? যে সপ্তাহে আপনি কটা ভিডিও দিতে পারবেন। আপনি যদি সপ্তাহে 5টা ভিডিও দিতে পারেন তাহলে আপনাকে সপ্তাহে 5টা ভিডিও দিতে হবে। আপনার যদি সম্ভব না হয় সপ্তাহে 5টা ভিডিও আপলোড করার, তাহলে আপনি কি করবেন, আপনার যতটা সম্ভব হবে সেই হিসেবে ভিডিও আপলোড করবেন। এমন নয় যে আজকের সপ্তাহে আপনি 5টা ভিডিও আপলোড করলেন আর পরের সপ্তাহে 2টা ভিডিও, তাহলে এখান থেকে আপনার চ্যানেল রিচ ডাউন হবে। তো আপনাকে সঠিক নিয়ম হিসেবে ভিডিও আপলোড করতে হবে। মানে সপ্তাহে যটা ভিডিও আপনি আপলোড করবেন আপনাদের যতটা সম্ভব হবে সেই টাইম হিসেবে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যেরকম আমি সপ্তাহে আগে 3টা ভিডিও আপলোড করতাম, এখন 2টা ভিডিও আপলোড করি। আবার এটা নয় যে আপনি আজকে ভিডিও আপলোড করলেন আবার কালকে ভিডিও আপলোড করে দিলেন, সপ্তাহে 2টা ভিডিও আপলোড করা হয়ে গেলে মানে কি আপনি 5 দিন বসে থাকলেন, এরকম না। মানে আজকে ভিডিও আপলোড করলে 3 দিন, মানে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাকে আবার একটা ভিডিও আপলোড করতে হবে। নাম্বার 2, যেটা আমি বলবো, এটা আমারও ক্ষেত্রে, যে কখনোই সাবস্ক্রাইবের পিছনে ছুটতে হবে না। আমিও সাবস্ক্রাইবের পিছনে ছুটি না, কারণ আমি ভিউজের পিছনে ছুটি। প্রথম প্রথম হয়তো আপনার ভিডিওতে ভিউজ নাও আসতে পারে, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে আর ভিউজের দিকে ফোকাস রাখতে হবে। কখনই সাবস্ক্রাইবের দিকে ফোকাস রাখবেন না, ভিউজ আসলেই সাবস্ক্রাইব অটোমেটিক চলে আসবে। আপনি হয়তো 10-15টা ভিডিও আপলোড করেছেন, এই 10-15টা ভিডিওর মধ্যে হয়তো কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে বা কিছু ভিউজ বেশি আসতে পারে। তো আপনাকে ভিউজের দিকে লক্ষ্য রাখতে হবে। 3 নাম্বার, নতুন চ্যানেল হলে কখনোই নিজের ভিডিও অন্যের কাছে শেয়ার করবেন না। কারণ যে ভুলটা আমি করেছি আমি চাই না যে এই ভুলটা অন্য কেউ করুক। কারণ আমি আমার শেয়ারের জন্য আমি আমার ভিডিও শেয়ার করতাম বলে আমার একটা চ্যানেল ডিলিট হয়ে গেছে। আমিও চাই না যে এই ভুল করে আপনার চ্যানেল ডিলিট হয়ে যাক বা মনিটাইজেশন না হোক। নাম্বার 4, এটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি নতুন চ্যানেল যখনই ওপেন করতে যাবেন বা নতুন চ্যানেল খুলবেন, সেই সময় আপনার চ্যানেলের নাম যেন সঠিকভাবে থাকে, মানে আপনি যে নামটা দিচ্ছেন সেটা যেন অন্য কোনো চ্যানেলের নাম না হয়। কারণ আপনার চ্যানেলের নাম আর অন্য কারো যদি চ্যানেলের নাম হয়ে থাকে, তার চ্যানেলে যদি সাবস্ক্রাইব বেশি থাকে, যদি আপনার চ্যানেলের নাম সার্চ করে তাহলে তার চ্যানেলটাই আসবে সর্বপ্রথম উপরে।
তাহলে এটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।